Old age pension বা বৃদ্ধ ভাতার জন্য আপনারা আবেদন করেছেন, সমস্ত ব্যক্তিদের বয়স সিক্সটি প্লাস হয়ে গেছে, আপনারা আবেদন করেছেন বারবার দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে গিয়ে যে বৃদ্ধ ভাতা বা ওল্ড এজ পেনশনের জন্য আপনি আবেদন করেছিলেন, আপনার আবেদনটি গৃহীত হয়েছে না রিজেক্ট হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়েছে কিনা, আপনি কিন্তু ব্লক অফিসে গিয়ে জিজ্ঞাসা করেছেন যে আমার ভাতা চালু হয়েছে কিনা, আমার অ্যাপ্রুভ হয়েছে কিনা, তো বলছে যে না লোড করা আছে, লোড করা আছে, কিন্তু আপনারা বুঝতে পারছেন না। তো আপনি কিভাবে স্ট্যাটাস চেক করবেন ঘরে বসে? কেবলমাত্র আধার কিংবা অ্যাকনোলেজমেন্ট নাম্বার কিংবা আধার নাম্বার দিয়ে আপনি ঘরে বসেই আপনি নিজের মোবাইল কিংবা কম্পিউটার দিয়ে আপনার ওল্ড এজ পেনশনের স্ট্যাটাস সহজেই চেক করতে পারবেন। তো সেটা আমি আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন অনলাইন কাজকর্ম সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলুন আজ ভিডিও শুরু করছি।
প্রথমে হ্যাঁ গুগল ক্রোম ওপেন করবেন। এবার এখানে সার্চ বারে আপনারা লিখবেন গুগলে জয় বাংলা। জয় বাংলা শুধু টাইপ করলেই হবে। লেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে উপরে লাইন আছে, দেখতে পাচ্ছেন জয় বাংলা। এই জয় বাংলা লাইনটিতে ক্লিক করবেন, ঠিক আছে? মোবাইল কিংবা কম্পিউটারে করতে পারবেন। এখানে জয় বাংলা এই যে নামটা উপরে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন অপশন এসেছে, সেই নামটার উপরে আপনারা ক্লিক করবেন। আগে আগে এটা কেটে দিই, ঠিক আছে? হ্যাঁ, জয় বাংলা এই যে দেখতে পাচ্ছেন, আপনি মোবাইল কিংবা কম্পিউটার যে কোনো সাইটে আপনি খুলতে পারবেন, মোবাইল দিয়ে চেক করতে পারবেন ঘরে বসেই, ঠিক আছে? এই জয় বাংলাতে ক্লিক করার পরে এভাবে এভাবে ইন্টারফেস আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ওপেন করবেন, তারপরে এইভাবে একটা ইন্টারফেস খুলবে। এইভাবে ইন্টারফেস খোলার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই স্কিম, স্কিম এখানে সিলেক্ট করবেন। আপনি কি ওল্ড এজ পেনশন এর স্ট্যাটাস চেক করবেন, না মানবিক পেনশনের, না এই যে কি বলছে হ্যান্ডিক্যাপ পেনশনের, যে কোনো পেনশন আপনি এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। কিংবা মৎস্যজীবী পেনশন আছে, অনেক কিছু বিভিন্ন ধরনের পেনশন আছে পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে। তো আপনি যেটা সার্চ করবেন সেটাই সেই স্কিমটা সিলেক্ট করবেন। তো আমি আজকে যেটা বর্তমানে দেখাবো ওল্ড এজ পেনশন, আর বাকি পেনশনগুলো স্ট্যাটাস চেক করলে সেম প্রসেসে একই রকম, ঠিক আছে? জয় বাংলা লিখে একই রকম প্রসেসে। তো আমি এখানে ওল্ড এজ এই যে ডাব্লু সিডি আছে ওল্ড এজ পেনশন, সেখানে ক্লিক করার পর এখানে এবার সার্চ ইউজিং, আপনি কি বেনিফিশিয়ারি আইডি দিয়ে সার্চ করবেন না মোবাইল নাম্বার না আধার নাম্বার দিয়ে। তো আপনি অ্যাভেলেবেল থাকে সবার কাছে মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বার ওখানে এই আধার নাম্বার, তো আধার নাম্বার দেওয়ার পর এখানে আধার নাম্বারটি ইনপুট করে দেবো। আধার নাম্বার দিয়ে লিখ করতে পারেন কিংবা মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন। তো আমি আধার নাম্বার দিয়ে করবো। এবার আধার নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পর কেয়ারফুলি এবার ক্যাপচাটা এখানে ইনপুট করতে হবে আপনাকে। ক্যাপচাটা আপনি ইনপুট করে দেবো যেভাবে স্মল ক্যাপিটাল লেটারে আছে আপনার আপনাকে আপনি দেখতে পাচ্ছেন সেভাবে এই ক্যাপচাটা দেওয়ার পর সার্চ, এই সার্চ অপশানে এবার ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এভাবে আপনি পুরো স্ট্যাটাস বেরিয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি, বেনিফিশিয়ারি আইডি আপনি লিখে রাখতে পারেন, তারপরে অ্যাপ্লিক্যান্ট নেম, ঠিক আছে, অ্যাপ্লিক্যান্ট নেমের ঠিকানা আছে সহজে। এবার স্ট্যাটাসের জায়গায় দেখেন কারেন্ট স্ট্যাটাস হচ্ছে ভেরিফাইড অ্যাপ্রুভাল পেন্ডিং, এভাবে স্ট্যাটাস দেখাবে। তো আপনি।